আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত চেষ্টা করি সচেতন করার জন্য, বাইক রাইডার পিলিয়ন তাদেরকে সচেতন করার চেষ্টা করি যে দেখুন এই বাইকটার না আছে কোনো নাম্বার, সে সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, ওকে। তো না আছে নাম্বার, না আছে হেলমেট, পাশে ওনারও হেলমেট নাই, কিন্তু যাই হোক সে একা একা আস্তে আস্তে চালাচ্ছে। কিন্তু এটা হিরো স্প্লেন্ডার, নাম্বার নাই এবং তারা তিনজন। তো এই তিনজন রাইড করতেছে, তিনজনের একজনের মাথায়ও হেলমেট নাই। তো এই যে মহাসড়কে তারা যে তিনজন রাইড করতেছে, একজনের হেলমেট নাই, যদি পড়ে যায় তাদের কি অবস্থা হবে? তো আল্লাহ না করুক মাথায় একটা আঘাত পেলে তো কি অবস্থা হবে? তো আবারও দেখেন যে এখানেও তিনজন হেলমেট নাই, তারপর আবার অ্যাপাচি, এ তো ব্রেক করলে এমনি পড়ে যায়, এ তো দাঁড়ানোই কষ্ট অ্যাপাচি। বেশিরভাগই তিনজন করে বাইকে, তারপরে আবার কখন বেশিরভাগই দেখা যায় একজনেরও হেলমেট নাই। আবার অনেক সময় রাইডারের হেলমেট আছে, পিলিয়ন দুইজনের হেলমেট নাই। আবার কখনো কখনো দেখা যায় হেলমেট আছে কিন্তু তারা হেলমেটটা খুলে হাতে নিচ্ছে, আবার পুলিশ দেখলে হেলমেট পরছে, কখনো আবার সামনে হেলমেট ঝুলানো আছে বা পিছনে হেলমেট ঝুলানো আছে, পরছে না। তো এই জিনিসগুলি আসলে করেন, হেলমেটটা আসলে আপনার সেফটির জন্য অবশ্যই হেলমেটটা পরবেন। আল্লাহ না করুক, আমরাও চাই না যে আপনি একটা অ্যাক্সিডেন্টলি আপনার কিছু হোক, আমরা চাই যে কিছু হলে যেন আপনি অন্তত আঘাত না পান। হেলমেটটা তো এই কারণেই দেওয়া হয়েছে বা বাধ্যতামূলক করা হয়েছে। তো আমরা আশা করি আপনি ভালো মানের একটা হেলমেট ব্যবহার করবেন। ভালো মানের সার্টিফাইড হেলমেট আসলে খুব বেশি একটা দাম না এখন। আপনারা তো ভালো ভালো বাইক ব্যবহার করতে পারেন, মানে অনেক সময় দেখি যে অনেক দামি দামি বাইক চালাচ্ছেন কিন্তু হেলমেটটা পরছেন না। এই যে এই ভাইয়ের হেলমেট সামনে রাখা আছে কিন্তু পরলো না, যদিও ওরকম ই না, ভালো মানের হেলমেট না, ঠিক আছে, কিন্তু পরা উচিত। সামনের এই ভাইয়ের মনে হয় খুব গরম লাগছে, তাই হেলমেটটা হাতে নিতে খুলে। আসলে ভাই গরমটা, রোদে তো চেহারা জ্বলে যাচ্ছে, কিন্তু ভালো মানের একটা হেলমেট আপনার হাতে থাকা সত্ত্বেও যদি আপনি না পরেন তাহলে আপনি কিভাবে স্মার্ট হইলেন? আমার কাছে তো মনে হয় হেলমেট পরাটাই স্মার্টনেস। স্মার্ট তো হেলমেট পরবে, সুন্দর করে হেলমেট পরবে, লুকিং টুকিং সব ঠিক থাকবে, এটাই তো স্মার্টনেস। একজন বাইকারের সব কিছু থাকবে, একটা গ্লাভস থাকবে, একটা উইন্ড ব্রেকার থাকবে, বৃষ্টির জন্য রেনকোট থাকবে, তো সময় মতো এগুলি ব্যবহার করবে, নিজেকে সেফ রাখবে, এটাই তো আসলে হওয়া উচিত। কিন্তু আমরা কি এটা করি? আমরা এটা করি না।
দেখুন, সে হেলমেটটি হাতে নিয়ে রাখছে এবং তার হেলমেটটা কিন্তু খুবই ভালো মানের এবং বাইকটাও খুব ভালো মানের, R15। বাইকটাও ভালো মানের। তো R15 গাড়িগুলি তো অনেক স্পিডে চালানো যায়, রেডি পিক আপ অনেক, তো সবকিছু মিলে কন্ট্রোলও ভালো। তো কন্ট্রোল ভালো, ভালো মানের বাইক, এর মানে এই না যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন না বা সড়কে দক্ষ অদক্ষ সকল রাইডাররাই আছে। আপনি একেবারেই প্রথমেই দক্ষ হয়ে ওঠেননি, এই সড়কে অদক্ষ থেকেই দক্ষ হয়েছেন। তো আমরা আশা করবো আপনার কাছে যে আপনি একটু হেলমেট ব্যবহার করবেন, গ্লাভস ব্যবহার করবেন, এটা আপনার জন্য সতর্ক।